মধ্যপ্রাচ্যের চলমান অস্থিতিশীলতার প্রেক্ষাপটে অস্ট্রেলিয়ান পর্যটকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এখন পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে তা অনুযায়ী অস্ট্রেলিয়ান পর্যটকেরা এখনও বড় ধরনের ঝুঁকির বাইরে রয়েছেন। ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে জানা গেছে, বেশ কিছু এয়ারলাইন ইরান, ইরাক ও ইসরায়েলের উপরে আকাশসীমা এড়িয়ে চলেছে। কিছু কিছু সংস্থা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো গন্তব্যে পরিষেবা বাতিলও করেছে। অস্ট্রেলিয়ান ট্রাভেল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী ডিন লং বলেন, অনেক আন্তর্জাতিক এয়ারলাইন মূল ট্রানজিট হাবগুলো যেমন দোহা ও দুবাই হয়ে ফ্লাইট রুট পরিবর্তন করছে। পর্যটন কর্মকর্তারা পর্যটকদের আগাম ফ্লাইট বাতিল না করার পরামর্শ দিয়েছেন। ডিন লং বলেন, আগাম বাতিল করলে বুকিংয়ের জটিলতা বাড়তে পারে। সবচেয়ে ভালো হলো আপনি তখনই বাতিল করবেন যখন সত্যিই প্রয়োজন হবে। তবে প্রত্যেক ভ্রমণকারীকে সতর্ক থাকতে এবং সরকারি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরবর্তী নির্দেশনা অনুযায়ী চলতে পরামর্শ দেয়া হচ্ছে। বিশেষ করে অপ্রয়োজনে অযৌক্তিকভাবে ফ্লাইট বাতিল না করে পরিস্থিতির উন্নতি ও নিশ্চিত তথ্যের জন্য অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। সর্বোপরি অস্ট্রেলিয়ান পর্যটকেরা এখনও বেশিরভাগ ক্ষেত্রেই নিরাপদে রয়েছেন, তবে পরিস্থিতির উপর নজর রাখা ও সতর্ক থাকা জরুরি। A B news desk report.